কিরে তুই এখানে বসে আছিস?
এমনি
এমনি মানে ক্লাসের টাইম হয়ে যেতেছে, এখনো বসে আছিস?
যাব।
যাবো মানে তাড়াতাড়ি আয়, আজকে কিন্তু স্যারের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস আছে, ঠিক আছে? আর ক্লাস শেষে ইম্পর্টেন্ট একটা কথা আছে, থাকিস কিন্তু, আবার চলে যাস না, ঠিক আছে?
বল, কি বলবি?
দেখ আসলে তোর সাথে খুবই জরুরি একটা কথা বলতে যাচ্ছি। আমি কিন্তু সবই জানি, ঠিক আছে?
কি জানোস তুই?
তুই যে সাগরকে ভালোবাসিস সেটা কিন্তু আমি জানি।
দোস্ত
এখানে দোষ বলে আমি, তুই যেহেতু ভালোবাসিস তুই বল, সমস্যা কি? আর ভালো যদি বেশি বলছিস বলে দেখ, একটা কিছু তো হবে।
দোস্ত ওরে দেখলেই তো কেমন বুক কাঁপে।
ভাই বুক কাঁপা কাঁপির তো কিছু না এখানে, তুই বলে দেখ, ঠিক আছে? আমি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আমি শুন, আমার কথাটা শুনতি, ফ্রেন্ড হিসেবে তোর কাছে আমি অনুরোধ করতেছি, তুই একটু বলে দেখ, ও আজকে এদিক দিয়ে আসবে।
ও কি আমার মনের কথা বুঝবে দোস্ত?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, ভালো আছো?
জি ভাইয়া ভালো।
আসসালাম, কেমন আছো?
এই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আমি আছি, আলহামদুলিল্লাহ।
ভাইয়া একটা কথা ছিল যে একসাথে কফি খাওয়া যাবে?
হ্যাঁ বলো। এখন তো আজকে সময় হচ্ছে না, আরেকদিন খাই আমরা।
ওকে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমার কিন্তু ভয় লাগে দোস্ত।
আরে ভয়টয় বাদ দে তো, ও আসতেছে বলতে।
দোস্ত আমার
সাগর দাঁড়া, কি অবস্থা?
কেমন আছো?
এই তো ভাই, কি অবস্থা তোর বল?
এই তো, যে গরম, এই গরমে কি ভালো থাকা যায়?
গরম তো ভাই এখন লাগবে। আচ্ছা যে আচ্ছা তোরে ভাই যে কারণে দাঁড়া করেছি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে যে ঐশী তোকে কিছু একটা বলতে চাই।
আচ্ছা, তাই?
না মানে
না মানে কি বল বেটা, আমি দাঁড়া করেছি বল।
না বলো, কোনো সমস্যা নেই, কি বলতে চাও বলো।
না মানে কিভাবে যে বলি, সমস্যা। সাগর,
হুম, বল।
আমি তোমাকে হৃদয় থেকে ভালোবাসি।
তুমি কি জানো হৃদয়ের ভালোবাসা যৌবন বা জৈবিক ভিত্তিক নয়? হৃদয়ের ভালোবাসা কোনো প্রকার সাময়িক বা অস্থায়ী বা কোনো প্রকার পার্থিব স্বার্থভিত্তিক নয়।
না তো, তোমার কাছে ভালোবাসার মানে কি?
আমার ইমাম আমাকে শিখিয়েছেন, আসল ভালোবাসা, মূল ভালোবাসা হলো প্রাণের ঊর্ধ্বে প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মাধ্যমে একমাত্র আল্লাহ তাআলাকে ভালোবাসা।
আচ্ছা
তুমি কি জানো আল্লাহ তাআলা হৃদয় কেন সৃষ্টি করেছেন?
না তো, কেন?
কেন?
আল্লাহ তাআলা হৃদয় সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার প্রেম তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ ভালোবাসার জন্য।
আচ্ছা, তাহলে কি আমি তোমাকে ভালোবাসতে পারবো না?
<laughs> আল্লাহ তাআলা ও প্রাণিক পৃথিবীর প্রেমের উৎসর্গতাই ইমানি অস্তিত্ব, ইমানি হৃদয়, ইমানি জীবন। সব ভালোবাসা সে মূল ভালোবাসার ভিত্তিতে হতে হবে, না হয় আখিরাতে সব ভালোবাসা শত্রুতায় পরিণত হবে।
আচ্ছা তাই বলো, এটাও কি তোমার ইমাম শিখিয়েছেন?
হ্যাঁ, আমার ইমাম শিখিয়েছেন।
এ বিষয়ে কি আর কিছু বলেছেন উনি?
ইমাম বলেছেন আল্লাহ তাআলা প্রান্তিক প্রিয়নবীর অসীম প্রেমের ভিত্তিতে মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তান, ভাই বোন, আপনজন, ইমানি ভাই বোন, মানবিক মানুষ সবাইকে নীতি আদর্শ ঠিক রেখে সঠিক পথে ভালোবাসতে হবে। ভালোবাসার দায়িত্ব আছে, ভালোবাসার কর্তব্য আছে। দায়িত্বহীন কর্তব্যহীন ভালোবাসা অসার।
কি চমৎকার বলেছেন। আচ্ছা, তুমি কি বলতে পারবে পবিত্র ভালোবাসা কখন সার্থক হবে?
ভালোবাসার প্রকৃত সার্থকতা নিয়ে আমার ইমাম বলেন, আল্লাহ ও প্রাণিক পৃথিবীর ভালোবাসা রূপ মানবতার মুক্তির সাধনার বিপ্লব ইনসানিয়াত বিপ্লব। দুনিয়াব্যাপী বিভিন্ন ধর্মের নামে অধর্ম উগ্রবাদী, সাম্প্রদায়িক হিংস্র অপরাজনীতি ও বস্তুবাদী, জাতীয়তাবাদী, একক গোষ্ঠীবাদী অপরাজনীতি সৃষ্ট একক গোষ্ঠীর হিংস্র স্বৈরদস্যুতন্ত্রের গণহত্যা ও ধ্বংসযজ্ঞের শিকার ব্যাপক মানুষ। অসহায় বিপন্ন মানবতার মুক্তির একমাত্র উপায় মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, খেলাফত ইনসানিয়াত বিপ্লবের জন্য উৎসর্গিত হলেই সার্থক হবে আমাদের সব ভালোবাসা।
সুন্দর তো, এত সুন্দর চমৎকার দিশা, আমি তো আসলেই মুগ্ধ হয়ে গেলাম।
তুমি কি একটু বলবে তোমার ইমামের নাম কি, উনি কি করেন?
হ্যাঁ, আমরাও আসলে জানতে চাই।
আমার ইমাম হলেন মানবতার পরম বন্ধু, সব মানুষের চির আপন এবং সত্য মানবতার ইমাম, যিনি World Sunni Movement and World Humanity রেভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা।
আমাকে কি একদিন নিয়ে যাবে ওনার কাছে?
আমাকেও তাহলে নিয়ে যাস, আমি কেন বাদ থাকবো?
আচ্ছা, নিয়ে যাব না। আমার ইমাম আরও বলেছেন, ভালোবাসতে হৃদয় লাগে, কপট হৃদয় দিয়ে ভালোবাসা যায় না। ভালোবাসতে সাহস লাগে, দুর্বল হৃদয় দিয়ে ভালোবাসা যায় না। ভালোবাসলে উৎসর্গ হতে হয়, না হয় সেটা ভালোবাসা নয়। আর সব ভালোবাসার মূল ভালোবাসা প্রাণের মধ্যে প্রাণাধিক পৃথিবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা।
ঠিক,
আজ গেলাম, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ দোস্ত।